এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ইট নাই ন?
ইসমাইল ভাইয়ের বুদ্ধি থেকে আমি তো পুরাই অবাক। দেখেন পাঁচটা ইটারে কিভাবে ছয় বানিয়ে ফেললো।
হ্যাঁ পাঁচটা
আমি যদি পাঁচটা ইটের ছয়টা ইট বানায় দিই, খেলাটা কিরকম হইব?
পুরো ভিডিওটা দেখুন ভালো করে।
খেলার তো সুন্দর হইব, কিন্তু ফার্স্ট ইটারে আপনি ছয়টা ইট কিভাবে কিভাবে বানাবেন?
এটা হইছে আমার ব্যক্তিগত ব্যাপার, খেলা কিন্তু অসাধারণ হইব।
হ্যাঁ
আর যদি আপনি বানাই তারুন, এই যে ফোন দিয়া দেম আপনারা, লই যাবেন গিয়া।
হ্যাঁ, মানে পাঁচটা ইটারে ছয়টা ইট বানাই লাগবো।
হ্যাঁ
আমরা যদি বানাই তারি তাহলে আমরা ফোন দিয়ে দিবাই।
দিয়া দিলাম ফোন।
ভাই
আরে মেয়ে, এটা কি সম্ভব নাকি? পাঁচটা ইটের ছয়টা ইট কিভাবে বানাইবো?
রে আপনারা বানান চিন্তা ভাবনা করিয়া
এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ইট, পাঁচটা ইট ছয়টা ইট, এটা তো আমার মাথা দিয়ে যাচ্ছে না ভাই। তারপর তারপর আমি চেষ্টা করে দিই না,
দেখুন।
এই বেটা, এটা চেষ্টা করলে কি
একটা
এবার টান দিলে কিন্তু ইটার ভিতরে ইট বাড়ি করুন লাগবো।
দুইটা
টান দা ইটের ভিতরে ইট বাড়িব?
হ্যাঁ
ভাই
হ্যাঁ
ওই আছে ব্যান্ড করে আছে দেখুন,
কয়টা আমরা গন্যা ছয়টা ইট বুঝাই দিবান, এত কিছু বুঝি না।
কারণ এক দুই তিন চার পাঁচ, পাঁচটাই তো, ছটা তো না।
পাঁচটা আমি কইছি ছয়টা ইট বানায় দিবান, মোবাইল আমারটা লই দেবেন, ঠিক আছে?
হ বাইরে তো আপনি পারতেন না, আমার বিষয় তো
আমি যদি পারি আপনি কি দিবেন আমারে?
আপনি যদি পারুন পাঁচটা ইট না, যদি আপনার ছয়টা ইট বানাই পারুন, এই যে আমার ফোন বাজে আপনার লগে, কিন্তু ছয়টা ইট কিন্তু বানাই দেওয়া লাগবো আজগা।
হ্যাঁ হ্যাঁ এই তুমি ফোনটা রাখো, ঠিক আছে?
আচ্ছা বানাই,
বিসমিল্লাহির রহমানির রহিম। লাখ বেলকি লাখ, এই মজলিসে যত লোক আছে সবার চোখে মুখে বেলকি লাখ। এক দুই সাড়ে তিন চলে যা মমি সিং।
হুম
বিসমিল্লাহির রহমানির রহিম। ছয়টা ইট বানাইম কিন্তু, আবার গণ্য দেউন ইট কিন্তু পাঁচটাই আছে,
ইট কিন্তু ছয়টা বানাই লাগবো। এক দুই তিন চার পাঁচ, পাঁচটাই আছে।
পাঁচটা আছে না?
হ্যাঁ পাঁচটাই আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইটার এবার টান দেন, ইটের ইট বাড়িব, দেখবেন লাস্টে খেলাটা।
মানে ইট টান দিলে ইট আরেকটা বেরিব।
হ্যাঁ বাড়িব। ইটটি আমি সাজাইলাম ভাই, আপনারা গণ্যা ছয়টা ইট বুঝাইয়া দেন
হ্যাঁ
হ্যাঁ
ভাই। জীবনে বহু বাটপারি করছি, বাটপারি মানি করছি, লাস্টে মাসটা আরেকটা বাটপারি মানি করে যাই।
ধর মেয়ে, এটা কিভাবে সম্ভব?
আচ্ছা এটা গনুন আপনি।
এক দুই তিন অন, হ্যাঁ তিনটা হয়েছে।
হুম তিনটা হয়েছে, এনটা একটা গণা দিন।
এক দুই তিন,
আগে হয়েছে তিনটা,
এবার হয়েছে তিনটা, এবার তিনটা হয়েছে।
তাহলে কয়টা হয়েছে? তিন আর তিন কয়টা ভাই?
ছয়।
ছয়টা। তা আমার কথা আছেন যে পাঁচটা ইট ছয়টা বানায় দেন।
হ্যাঁ ঠিকই তো আছে কথা।
হবে ফাইদা আমাকে মোবাইল দেন।
ক্যা ক্যা হ্যাঁ
হ্যাঁ আমরা ফার্স্টটা ইট না, তো ফার্স্টটা ইটের মধ্যে ছয়টা ইট আমরা কিভাবে কি করলাম?
আপনি গনুন, আবার গনুন, এবার গনুন,
এক দুই তিন চার পাঁচ ছয়, হিসাবে তো ছয়টাই।
হ্যাঁ এবার গনুন। আমি কই এক দুই তিন, এবার তো গুনে যাইতাছি এক দুই তিন, ঠিক আছে?
হ্যাঁ তিন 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 ছয়।
তিন তিন ছয়। কিন্তু এনো একটা রহস্য আছে, এটা হয়তো আপনারা বুঝতেন না, দশ মিনিট পরে চোখের দান্ডাটা গেলে গা, পরে সবাই বুঝবেন, ঠিক আছে? পরে আমার গালি দিবান, সারা মোবাইল লয়ে বাড়ি বাজা তাড়াতাড়ি।